এই যে বীরভূম জেলায় বেউচা পাচামিতে যে খোলা মুখ কয়লা খনি এই রাজ্য সরকার সহযোগিতায় এই কাজ সম্পন্ন হতে চলেছে কাজ শুরু হতে চলেছে এর আগেও বারবার এরা বিবরিতা হয়েছে কেন কি আমরা জানি কেন আজকে এখানে আমরা জেলা প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করছি আমাদের কয়েকটি কথা আমরা বলবো এখানে আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে আমি রাজ্য সম্পাদক এখানে উপস্থিত আছি আমাদের আদিবাসী অধিকার রাষ্ট্র মঞ্চের কেন্দ্রীয় সদস্য এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় সদস্য উপস্থিত আছেন রাজ্য কমিটির অন্যতম আমাদের সদস্যা দেবলিতা হ্যামব্রম এখানে উপস্থিত আছেন এখানে উপস্থিত আছেন সেনামণি টুড়ু উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের পরে সংস্থা রাজ্য কমিটির অন্যতম সদস্য এখানে উপস্থিত হয়েছেন এই যারা এই জেলার ভারপ্রাপ্ত আমাদের রবীন্দ্র টুডু এখানে উপস্থিত আছেন এইখানকার বিশ্বনাথা আমাদের আছেন বীরভূম জেলা কমিটির সম্পাদক অশোক মুর্মু সহ সভাপতি আমাদের আছেন পল্টু পল্টু করা আজকে এই আদিবাসী অধিকার মঞ্চের হেপ্রুবর্গ এখানে আছেন নেউচা পাচামির আমাদের প্রতিনিধি সহাগী সরেন উপস্থিত আছেন অন্যান্যরা এখানে আছেন যে আমরা এই মিছিল পরিক্রমা করলাম আমরা স্লোগান দিচ্ছি আমরা দাবি তুলছি দেওচাপ দেউচা কয়লা কয়লা দেবরা বিচি না দেবোনা সে বয়াচাপি অনেক কয়লা খুনি বাড়াচ্ছে চেনা বাবা তাবো না অনেক আদিবাসী চবা আর চের অনে

আতরু চার কয়লা কনি ব্যবসায় আবার গোটা হয় আদিবাসী বুঝে দাঁড়ান প্রতিবাদ হেলে নিত গত বানু চা বানু কারণ আদিবাসী সমাজে ভাইরিক কিছু সরকারি যাই দালালি করাই টাকা কমা

সমস্ত অধিকার জঙ্গল জমির অধিকারা দিয়ে আপনি এখানে করতে চাইছেন এতদিন কেন আপনার স্কুল করেননি কেন স্কুল গুলো বন্ধ আছে হোস্টেল একশো দিনের কাজ বন্ধ আছে কেন হচ্ছে কর্মসংস্থান এতদিন হয়নি আমাদের গরিব আদিবাসী মানুষের আজকে লেখাপড়ার সুযোগ কমে যাচ্ছে চাকরি বাকরি নেই কর্মহীনতায় ভুগছে আর আপনি রাজ্যের সরকার এই কর্পোরেটদের সাথে বা সেই জায়গা আদিবাসী এলাকাটাকে বেঁধে নিয়েছেন এটা এই প্রতিবাদ আমরা জানাচ্ছি আরো প্রতিবাদ আমাদের বৃহত্তর হবে কারণ কি এখানকার যা পরিবেশ আছে আমাদের যে এখানে বাস্তুতন্ত্র আছে এখানে পরিবেশবিদরা যা বলছেন এটা সম্পূর্ণ হচ্ছে যে পরিবর্তন হয়ে যাবে আমাদের অনেক রকম সমস্যা পরিষদে তৈরি হবে যারা বলছেন পরিবেশবিদরা বলছেন এখানে হচ্ছে যে আমরা কোনো মতোই আমরা হতে দেব না আজকে সেই জন্যই হচ্ছে যে আমরা প্রতিবাদ জানিয়ে আমরা জেলা সাধকের কাছে যাব আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা এখানে বক্তৃতা করবেন আমরা ওই জেলা প্রশাসনের কাছে গিয়ে আমাদের দাবি সহ আমরা প্রতিবাদ জানিয়ে ওখানে জানিয়ে আসবো আর হচ্ছে যে যদি এটা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যে আন্দোলন আগে কখনো আপনারা দেখেননি যে আন্দোলন এই সরকারের আমলে আমাদের সেই হয়তো আন্দোলন হয়নি কারণ হচ্ছে যে আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই আছে যে ঐতিহ্য আছে এখনো আমাদের সেটা থামেনি সেই রক্তের মধ্যে আমাদের আমাদের শরীরে বইছে জায়গা এই লড়াইয়ের জায়গা থেকে আমরা কখনো কিছু আসবো না এই কথা আমরা বলছি এই কথা বলে আমাদের কেন্দ্রে যে সরকার আছে সেই সরকারও আমাদের অধিবাসীকে উচ্ছেদ করছে অরণ্যের অধিকার কেড়ে নিচ্ছে আমাদের জমি জায়গা থেকে উচ্ছেদ করে দিচ্ছে তার বিরুদ্ধেও আমাদের লড়াই থাকবে আমাদের আদিবাসী মানুষকে কিছু পয়সা দিয়ে টাকা দিয়ে কয়েকজনকে ওই দালালদের আপনারা কিনতে পারেন কিছু কিছু আমাদের আদিবাসী নেতার নাম করে আমাদের সংগঠনের নাম করে তারা দালালি করছে তারা নিজের আঁখের গুছাতে এটা কখনো আমরা পরিবেশের সাথে আমাদের আদিবাসী মানুষের সাথে সমাজের সাথে ওই এলাকার মানুষের সামগ্রিক বিকাশের সাথে কখনোই আমরা উঠে দেব না এই লড়াই আমাদের যার সাথে এই লড়াই আমরা করব এই জন্যই আজকে আমরা এখানেunited হইছি এখন আমাদের নেত্রী বাবা এটা ভর্তি তারপরে আমরা ওই ভেতরে কজন আছে আমাদের যাওয়ার পারমিশন আমাদেরকে দিতে হবে সেইজন্যই যারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা কয়েকজনের নাম ওখানে জানাচ্ছি তারা ভেতরে যাবেন আমি সহ আর পাখির একটা বক্তৃতা করবেন